ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ভোট লুট হয়েছে। বৃহস্পতিবার বিস্ফোরক অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী। রাজ্য বিজেপির পক্ষ থেকে পশ্চিমবঙ্গ দিবস অনুষ্ঠান পালন করা হয়, সেখানেই এই মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা। ডায়মন্ড হারবার মডেল সম্পর্কে খোঁচা দেন শুভেন্দু অধিকারী। ওই কেন্দ্রে এবারও অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছেন। প্রায় 7,10,000 ভোটে জিতেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারে ভোট হয়নি, ওই কেন্দ্রে ভোট লুট হয়েছে, জোর গলায় এই দাবি করলেন শুভেন্দু অধিকারী।
ডায়মন্ড হারবারে আমতলা একটা ছবি উঠে আসে যে দুই জায়গায় তারা ছিলেন, যারা ঘর ছাড়া বিজেপি কর্মী। তারপরে একটা জটিলতা, রাজ্য সভাপতি বললেন যে শোকজ করা হয়েছে অভিজিৎ দাস ববিকে। তিনি বললেন শুভেন্দু অধিকারী, যেহেতু আপনার নাম জড়িয়েছে এ বিষয়ে, তিনি বললেন শুভেন্দু অধিকারীর নির্দেশে আমি যখন ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে মামলা করতে যাচ্ছি সেই সময় হঠাৎ শোকজ কেন? এই যে জটিলতা,
না, দুটোর সঙ্গে কোনো সম্পর্ক নেই তো। ডায়মন্ড হারবারে যেভাবে ভোট লুট হয়েছে, যেভাবে ক্যামেরাগুলো, ওয়েব ক্যামেরাগুলোকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, ইভিএম এ স্টিকার লাগানো হয়েছে, জোড়া ফুল ছাড়া সব স্টিকার লাগিয়েছে। মেনলি পদ্ম ফুল টার্গেট ছিল, কিন্তু তারপরেও রিস্ক নেয়নি, লোক যদি নোটায় দিয়ে দেয়, সেই জন্য সবগুলোর উপরে সেলোটেপ লাগিয়েছে। ইলেকশন পিটিশনের সঙ্গে অন্য বিষয়ের কোনো সম্পর্ক নেই। আর আমি ওই সেকেন্ড পার্টটা নিয়ে কোনো মন্তব্য করব না। ইলেকশন পিটিশন ক্যান্ডিডেটকেই করতে হবে এবং ইলেকশন পিটিশন ক্যান্ডিডেটই করবেন। ডায়মন্ড হারবারের নির্বাচন অবৈধ, এটা আইনি লড়াইতে প্রমাণ হবে। এর জন্য যে বা যারা এফেক্টেড, ভোটার হতে পারে, ক্যান্ডিডেট হতে পারে, যারাই কোর্টে আসবে, লিগ্যাল ব্যাটেল করবে, তাকে সাপোর্ট শুভেন্দু অধিকারী। ইভেন কোনো ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটও বা অন্য পার্টির, সেও যদি ইলেকশন পিটিশন করে ওই ইলেকশনকে নাল অ্যান্ড ভয়েড করার জন্য বলে যে আমি লড়বো, এলওপি আপনি হেল্প করুন বা শুভেন্দু অধিকারী হেল্প করুন, আমি পার্সোনালি হেল্প করব।
লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিপর্যয়ের সম্মুখীন হয়েছে বিজেপি, আর সেই বিপর্যয়ের জন্য সরাসরি সিপিএমকে দায়ী করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার রেড রোডে বিজেপির পশ্চিমবঙ্গ দিবস পালন কর্মসূচিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন শুভেন্দু অধিকারী। সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সিপিএম নেতৃত্বের প্রতি খড়গহস্ত হন তিনি। শুভেন্দু অধিকারী বলেন,
বামপন্থীদের ভোট কাটা, আপনি আগেই আশঙ্কা প্রকাশ করেছেন বিভিন্ন প্রচার জায়গায় যে ভোটের সময় বামপন্থীরা বিভিন্ন জায়গায় ভোট কেটে তৃণমূলকে সাহায্য করতে পারে।
প্রমাণিত হয়েছে 2021 সালেও 56টা আসনে ভোট কেটে জিতিয়েছে এবং ওদের মিছিল মিটিংয়ে মুসলমানরা যায়, ভোট দেয় না, ওরা হিন্দু ভোট কাটে।
ওরা হিন্দু ভোট কাটে, সনাতনীদের ভোট কাটে, আর বেকারদের ভোট ভাগ করে।
কতগুলি আসন আপনারা দেখছেন? কতগুলি আসনে বাম
তো সবাই চোখের সামনে দেখছে 12টা আসন গেছে। এবং সিপিএম এর যে এজেন্ডা ছিল সেই এজেন্ডা অনুযায়ী তারা সাকসেস। তারা হিন্দু ভোট কাটানোর জন্য দাঁড়িয়েছিল। ওখানে সুজন, ওখানে সায়ন, এখানে সৃজন, ওখানে সব্যসাচী, দল বেঁধে দাঁড়িয়ে পড়ছে।
ইন্ডি জোটের কৌশল, ইন্ডি জোটের কৌশল।
না না না, এটা পিন্ডি জোটের কৌশল। এটা পশ্চিমবঙ্গে যারা 34 বছর খেয়েছে চেটে চেটে, 54,000 লোককে খুন করেছে, যারা সাইবাড়ি, যারা নানুর, যারা নন্দীগ্রাম, যারা সুচপুর, যারা আনন্দমার্গীর সন্ন্যাসীদের পুড়িয়েছে, যারা সব কলকারখানাতে তালা লাগিয়েছে, তাদের এজেন্ডায় তারা সাকসেস হয়েছে। কিন্তু টাইম will speak.
দেশ জুড়ে এবার 7 দফায় লোকসভা নির্বাচন হয়েছে। 4 জুন ভোটের ফল প্রকাশিত হয়েছে। বাংলার 42টি আসনের মধ্যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ঝুলিতে গিয়েছে 29টি আসন। বিজেপি 12টি আসন দখল করেছে। কংগ্রেস মাত্র একটি আসনে জয় পেয়েছে। 19-এর লোকসভা নির্বাচনের মতো এবারও বাংলায় খাতা খুলতে পারেনি বামেরা।
পরিবর্তন করতে চাইলেও পরিবর্তন হয় না।
Bureau report, Oneindia Bangla.
আমরা এই ঐতিহাসিক বিধানসভাতে 2021 সাল থেকে।